সবাই জানেন ইঞ্জিনিয়ার বাছির খান আমার ছোট ভাই। আমি আজকে খালি আপনাদেরকে কয়েকটা কথা বলবো। এই কথাগুলো যদি আপনারা মনে রাখেন, আমি মনে করব যে আমাদের থেকে গার্জিয়ান আর কেউ হইতে পারে না। প্রথমে কথা হইছে, আপনারা যারা মুরব্বী প্রথম সারিতে আছেন, আপনারা জানেন আমার বাবা কিন্তু পার্লামেন্টে নির্বাচন করেছিল, পার্লামেন্টে নির্বাচন করেছিল, তারপরে প্রজেক্টে তিন তিনবার চেয়ারম্যান ছিল। ওই আলোকে কিন্তু আমাদের পরিবার রাজনীতির সাথে সম্পৃক্ত। আমরা পূর্বপুরুষ হিসেবে ওনারা আমাদের ছিলেন, এই হিসেবে কিন্তু আমাদের লক্ষ্য হয়েছে খালি মানুষের সেবা করা। আপনারা বিগত তিনটা উপজেলা দেখেছেন, আমার ছোট ভাই মতিউর রহমান খান রোমেল তিনটা নির্বাচন, ওই সময় ছিল সাতাশি সাতাশিটা কেন্দ্র, তিনটা নির্বাচনে আমরা ভোট করেছি। সর্বোচ্চ বাকশীমূল ইউনিয়ন আমার ঘর, যারা আমি মরলে মাটি দিবে, যারা আমার জানাজা দিবে, তারা কিন্তু কখনো কিন্তু আমাদেরকে কিন্তু কখনো কিন্তু নিরাশ করে না। তারা সব সময় আমাদেরকে একটা বটগাছের মতন ছায়ার নিচে আমাদের সব সময় আমাদেরকে অবস্থান করেছে। আসলে কিন্তু আজকে ভোট করার মন মানসিক কিন্তু আমার কিন্তু নাই। আমি কিন্তু অনেক, আমরা সন্তান কারো ভাই, আমি কিন্তু অনেক হারিয়ে গেছি। তিনটা নির্বাচন পুরো থানা নিয়ে যে পরিবার করেছে সে বুঝতে পারবে কতটুকু কষ্ট, কতটুকু বেদনা। এমন কোন ইউনিয়ন বাদ নাই, আমি আপনাদের সন্তান, কারো ভাই, এমন কোন ইউনিয়ন বাদ নাই আমি চোখের পানি ফালাই ফালাইছি। ব্যক্তি আমার বাবা দাদারা রাজনীতি করত, একটা চেয়ারে যখন বসতে পারবো মানুষের সেবা করতে পারবো। আপনারা ভালো করে বাকশীমূল মানুষ, আমাকে বাকশীমূল মানুষটা গুরুত্ব পুরো থানার ভিতর আপনারা জানেন, আমি কিন্তু অন্যায়ের সাথে কখনো কিন্তু আপোষ করি না। এখন যদি আমার নিজের ভাই যদি অন্যায় করে তার প্রতিবাদটা করি। এই কারণে আমার একদিন বড় হলে আমি চেষ্টা করি তাকে সালামটা দেওয়ার জন্য, যাতে আমি মৃত্যুর পরে বলতে পারি, বলতে পারে আমার পরিবার, আমার একটা মেয়ে আছে, যাতে বলতে পারে আমার বাবা মারা গেছে ঠিক আছে, কিন্তু আমার গার্জিয়ান কিন্তু অনেক রয়ে গেছে। আজকে আমি ইঞ্জিনিয়ার বাছির খানের বড় ভাই, আপনারা সব সময় আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, সব সময় আপদে বিপদে হতে শুরু করে আমাদেরকে, আমার পরিবারকে ছায়া দিয়ে আপনারা রাখছেন। আজকে উপজেলা নির্বাচন, আজকে চোখের পানি ফালাবো না।
চোখের পানি, সন্তানের চোখের পানি আর নাই, আপনাদের ভাইয়ের পানি আর নাই, আপনাদের ভাতিজার পানি আর চোখের পানি আর নাই। আজকে আপনারা যদি মনে করেন বাসিরকে আপনারা, আমরা পরিবার, খান পরিবার মারা গেলে আপনারা আমাদেরকে জানাজা দিবেন, কবর দিবেন, আমরা আপনাদেরকে দিব। তাহলে দায়িত্ব কিন্তু আপনারা বাসির খানের, মিজান খানের, মসুর খানের, রুমাল খানের দায়িত্ব আপনারা সবাইকে নিতে হবে। আপনারা যদি সবাই নেন, আমি আমার ঘরের মধ্যে বলে থাকলে কোনো লাভ হবে না। আমি আপনাদেরকে ওয়াদা করি, আমার ফ্যামিলি বর্গকে, নেতৃবৃন্দকে নিয়ে ওয়াদা করি, আপনারা যেদিকে ভোট দিবেন একটি ভোট নদীর ওই পাড়ার থেকে ইনশাআল্লাহ দিনে আনবো। নদীর ওই পাড়ার লোক বসে আছে ভালো একটা ব্যক্তিকে ভোটটা দেওয়ার জন্য, ভালো একটা ব্যক্তির লোকটাকে ভোটটা দেওয়ার জন্য, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সাধারণ মানুষের সাথে মিশতে পারে, যে সাধারণ মানুষের সাথে কথা শুনতে পারে। আপনারা কি মনে করেন আমার ভাই যদি মনে করেন উপজেলা চেয়ারম্যান চেয়ারে বসে, আপনি কি মিজান খানের হয়ে ওনার সাথে দেখা করা লাগবে? আমরা মিজান খানের হয়ে ওনার সাথে দেখা করা লাগবে না। আপনাদের যে সমস্যা আছে এই সমস্যাটা ডাইরেক্ট দেখা করতে পারবেন। বাসির এলাকার মধ্যে নাই, আমি মিজান খানের কাছে বললে আপনারা সমস্যার সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আমি আপনাদের কাছে, আপনার আমার বাবা, আমার চাচা, আমার ভাই, আমার ভাতিজা যারা এখানে আছেন, আপনাদের কাছে অনুরোধ, অনুরোধ, একটা সুযোগ আছে, এই সুযোগটা আমরা ঘরে ছেড়ার জন্য আমরা হাত ছাড়া করবো না। এই সুযোগ আপনাদেরকে কিন্তু লাফাই পড়তে হবে। আপনারা বাসভবনের মানুষ, পুরনো অন্যান্য ইউনিয়নের আপনারা ঝাঁপিয়ে পড়তে হবে। প্রত্যেকটা আত্মীয় স্বজনের ভিতরে আপনারা যারা যে যেখানে আছে, আপনার সন্তানের জন্য আপনার ভোটটা আপনার বলে আমার সন্তানকে তোমরা ভোট দিবা, আমার বাতিদেরকে ভোট দিবা, আমার ভাইকে ভোট দিবা। সেই চেয়ারটার মধ্যে বসলে যে চেয়ারটা পবিত্রতা থাকবে। আপনারা দেখেছেন বিগত পাঁচ বছরের সময় আমার মনে হয় বাসভবনের লোক ওইখানে যে বসে কত কিছু হইতে তার বেশি কিছু পাইছে, বেশি কিছু পায় নাই। আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি, হাত জোর করে দেখেন, আরো কয়েকজন লোক আমি দেখেছি এখানে আসে নাই, মত বিরোধ থাকতে পারে ওনাদের, আপনারা অনলাইনে কয়েকজন লোক যাওয়ার চেষ্টা করতেছে। আমি মনে করবো যে আমি যেহেতু আপনারা সন্তান, আমি যেহেতু আমাদের ভাই, আপনাদের কাছে ভোটটা আমানত, এই বাসিমূলবাসীর কাছে ভোটটা আমানত। আমি মনে করব আমার বাপ চাচা যারা আপনারা আমাদের গার্জিয়ান, এখান থেকে যদি একটা ভোট ছিটা যায়, মনে করেন আমরা ভোট করে ফুটে গেছে। টাটকা যখন আমরা হাল চাষ করেন আপনারা জমিতে, মনে করবেন এই ভোটটার উপর এখানে গেছে। আপনার এই ভোটটা বাবার আত্মা ছাড়া আমার ভাইয়েরা, আমার সমবয়সীরা, এটা কিন্তু আপনারা অনুরোধ করে এটা করবেন না। একটা সুযোগ দেন, সুযোগ দেওয়ার পরে যদি আপনাদের কথা যদি উপজেলা পরিষদ দিনে আরো দশটা থেকে চারটা পর্যন্ত করে, আমাদের ফ্যামিলি দিনও করবো, রাত্রে আমরা সেবা করবো। এটা আমরা আমরা ওয়াদা করে গেলাম।
আপনাদেরকে আজকে থেকে আজকে থেকে মনে করেন আমরা যেখানে বিয়ে আমাদের অন্য প্রোগ্রাম হয়, আমি দয়া করব আপনারা কষ্ট করে আপনাদের ছেলের জন্য ওই অনুষ্ঠানে যাবেন আর লোকজনের কাছে বলবেন আল্লাহর মার্কাটা কি রে, আর কোন মার্কা আসেনি। বাংলা বলে, মনে বলে, বাংলা দক্ষিণ, বাংলা উত্তর, বুড়িচংয়ে, শ্রীযাত্রাপুর, ষোলো বাকশীমূলে, রাজাপুরে জোয়ার উঠে গেছে। আপনার আনারসের জোয়ার উঠে গেছে। উনত্রিশ তারিখে আপনারা খালি পাহারা দিয়ে রাখবেন। আর এখানে অনেকে কিন্তু অনেক কথা বলে, তিন পাঁচটা গুন্ডা দশটা গুন্ডা দিয়ে আপনাদেরকে ভোট নিয়ে যাবে, এই ক্ষমতা তাদেরকে দেওয়া হবে না। তারা যদি এটা চিন্তা করে তারা সৌর সৌর জগতে বাস করে। এখন সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হবে উপজেলা চেয়ারম্যান পরিষদ। আপনাদের কাছে আমি সন্তান হিসেবে, ভাই হিসেবে এখনো পর্যন্ত আমি আপনাদের কাছে আমি একটু মাটি নিয়ে গেলাম, আর আমার ছোট ভাইটাকে আমি আপনাদের কাছে যাবো না ভোটের জন্য, ছোট ভাইটা দেখে আমি দিয়ে গেলাম। আপনারা এই ছেলেটাকে আপনারা ছেলে মনে করে, ঘরের ছেলে মনে করে আপনারা তাদেরকে বুকে নিয়ে রাখবেন। উনত্রিশ তারিখ প্রমাণ করে দেবেন সারা বুড়িচংয়ের থানাকে আমরা ছেলেদেরকে আমরা কতটুকু ভালোবাসি। এই কথা বলে আমি যদি আমার বক্তব্যের মধ্যে কোনো ভুল ত্রুটি করে থাকি, সব সবার কাছে, ছোট বড় সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মিজান খান।